আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভালো বিডিতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে দর্শক আপনাদের উদ্দেশ্যে নিয়ে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিভাইস। আমাদের প্রতিনিয়ত আমরা যে সমস্ত ডিভাইসগুলো নিয়ে আপনাদের সামনে ইনফরমেশনগুলো তুলে ধরার চেষ্টা করি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা নিয়ে এসেছি লাইন চেঞ্জার। এই লাইন চেঞ্জারটি মূলত হচ্ছে এসি থেকে ডিসি এবং ডিসি থেকে এসি এই কনভার্সনটি অটোমেটিক করবে। অর্থাৎ আপনারা যারা বিভিন্ন সেক্টরে বিভিন্ন কাজের জন্য এসি/ডিসি লাইন চেঞ্জারগুলো খুঁজতেছেন, বিশেষ করে যারা ইনকিউবেটরে অথবা ইনকিউবেটরের মতো যে সমস্ত প্রোডাক্টগুলো, বিশেষ করে আইপিএস এর দিক থেকে আমরা যে সমস্ত কাজগুলো করে থাকি, এই ধরনের ছোটোখাটো এক্সপেরিমেন্টাল কাজগুলো করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই লাইন চেঞ্জারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটি কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি লাইন চেঞ্জার, যেটির দীর্ঘস্থায়িত্ব এবং এর ব্যবহারের দিক থেকে স্পর্শকাতরতা এড়িয়ে যতগুলো বিষয় আছে সবগুলোকে কিন্তু এর মধ্যে সন্নিবেশ করা হয়েছে। দর্শক, আপনারা যারা ইনকিউবেটরের জন্য ব্যবহার করবেন তাদের ক্ষেত্রে এটি সবচেয়ে বড় ভূমিকা অবলম্বন করবে, কেননা আপনারা একেবারে নতুন যদি হয়ে থাকেন সেই ক্ষেত্রে এই পুরো বোর্ডটিতে কিন্তু পিসিবির প্রত্যেকটি জায়গায় ডিজাইন করে আপনাদের এটি ব্যবহার বিধি উল্লেখ করে বলা আছে। বিশেষ করে যেখানে যে কানেকশনগুলো হবে সেই কানেকশনগুলোর জন্য সেই জায়গাগুলো কিন্তু প্রিন্টেড করে নামগুলো উল্লেখ করা আছে। এবং এখানে সবচেয়ে বড় যে জিনিসটি ব্যবহার করা হয়েছে, তিনটি সঙ্গলের রিলে ব্যবহার করা হয়েছে ডিসি, যে সঙ্গলের রিলেগুলো বাংলাদেশে কিন্তু সর্ব উৎকৃষ্ট মানের এবং আমরা সরাসরি এই প্রোডাক্টটা নিজেরা তৈরি করছি বিধায় আপনাদের জন্য এই প্রোডাক্টটার আপনাদের মানের বিষয়টি কিন্তু সর্বোচ্চ হবে। দর্শক, এই প্রোডাক্টটিতে আপনারা যে সাপোর্টগুলো পাবেন সেটি হচ্ছে আমাদের কাছ থেকে বিক্রির পরে পুরো সিস্টেমটি কিভাবে আপনারা ইউজ করতে পারবেন সেটি ব্যাপারে ইনফরমেশন, এবং এই প্রোডাক্টটি প্রাইস আমরা মাত্র 350 টাকা রেখেছি। সবচেয়ে বড় সুবিধার বিষয় হচ্ছে এই ধরনের লাইন চেঞ্জারগুলো আপনারা যারা ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে যখনই আপনারা ডিসি কানেকশনের ডিসি কানেক্টরগুলো ব্যাটারির পোলে আপনারা লাগাতে যান, সেই ব্যাটারির পোলগুলো যদি ইলেকট্রিসিটি থাকা অবস্থায় ব্যবহার করেন এবং ব্যাটারি পোলগুলো যদি পজিটিভ নেগেটিভ একসাথে হয় তাহলে এই লাইন চেঞ্জারগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু আমাদের এই লাইন চেঞ্জারটি কিন্তু সেইটি প্রোটেক্ট করা আছে এবং পিসিবিতে 3 লেয়ার এই পিসিবিগুলো ব্যবহার করা হয়েছে যাতে করে শর্ট সার্কিটের কারণে এই প্রোডাক্টটি নষ্ট না হয়ে যায়। তো দর্শক, এই চমৎকার এবং ভালো মানের এই প্রোডাক্টটি পেতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আপনারা যদি এর ভালো কোনো সাপোর্ট পান অবশ্যই আপনাদের পেজগুলোতে এবং যারা চ্যানেল ইউজ করছেন তাদের চ্যানেলগুলোতে রিভিউ আমরা অবশ্যই আশা করছি। আর দর্শক, যে কোনো সাপোর্টের জন্য সরাসরি আমাদেরকে লিখে জানান, আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই বিষয়টি সরাসরি তুলে ধরার জন্য। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।